অধ্যাপিকা শাইলা আমাকে দেখে যথেষ্টই বিরক্ত হলেন। শিক্ষিত মানুষরা সুগার কোটেড কুইনাইনের মতো বিরক্তি আড়াল করে সহজ ভঙ্গিতে হাসতে পারেন। ভদ্রমহিলা ভদ্রভাবে আমাকে বসালেন, বেয়ারা ডেকে চা বিস্কিট দিলেন। আলোচনা শুরু করতে যাচ্ছি, তখন তিনি আমাকে থামিয়ে দিয়ে হাসতে হাসতে বললেন, শার্লক হোমসের সঙ্গে একজন সহকারী থাকেন, উনি অনেক বোকামি করেন। পাঠকরা তার বোকামি এবং ভুল লজিক পড়ে বেশ মজা পায়। আপনিও কি এমন একজন? ভদ্রমহিলার কথায় অনেকটা থতমত খেয়ে গেলাম। যেসব কথা বলবো বলে গুছিয়ে রেখেছিলাম সবই এলোমেলো হয়ে গেল। আমি আমতা আমতা করে বললাম, Misir Ali সাহেব অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছেন। তিনি আমাকে পাঠিয়েছেন আপনাকে একটা প্রশ্ন করার জন্য। একটা প্রশ্ন? জি, একটাই প্রশ্ন। এই প্রশ্নটা তিনি তো টেলিফোনেও করতে পারতেন, তা না করে আপনাকে পাঠালেন কেন? শাইলার এই প্রশ্নের জবাব আমি দিতে পারলাম না, আরও হকচকিয়ে গেলাম। শাইলা বললেন, চা খান, ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি চায়ের কাপে চুমুক দিলাম। শাইলা বললেন, আমার একটা ক্লাস আছে, ক্লাসে যেতে হবে, হাতে সময় আছে সাত মিনিটের মতো, প্রশ্নটা করুন। একটাই প্রশ্ন করতে হবে তা না, সাত মিনিটে যে কটা প্রশ্ন করতে চান করুন। মিসির আলি শিখিয়ে দেওয়া প্রশ্নটা করলাম। আমি নিজে যেসব প্রশ্ন করব বলে ঠিক করে রেখেছি সবই কর্পূরের মতো উবে গেল। আমি চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বললাম, আপনি মিসির আলি সাহেবের কাছে লেখা চিঠিতে লিখেছেন এপ্রিল মাসের এক তারিখ দুর্ঘটনা ঘটেছিল, তারিখ ঠিক আছে তো? অবশ্যই ঠিক আছে, এপ্রিল ফুল ডে ছিল, ভুল হবার কথা না। আমি বললাম, আপনি নিশ্চয়ই জানেন আপনি নিশ্চয়ই জানেন মিসির আলি সাহেব অনুসন্ধানের ব্যাপারে অত্যন্ত অভিজ্ঞ। তিনি খোঁজ খবর করে জেনেছেন আপনার দুর্ঘটনার বছরের পহেলা এপ্রিল সরকারি ছুটি ছিল। শাইলা বললেন, অবশ্যই না। আমি বললাম, আমি ওই বছরের একটা ক্যালেন্ডার নিয়ে এসেছি, আপনাকে কি দেখাবো? শাইলা হ্যাঁ না বলার আগেই আমি কাঁধে ঝোলানো চটের ব্যাগ থেকে একটা ডেস্ক ক্যালেন্ডার বের করে তাকে দেখালাম। এপ্রিলের এক তারিখে গোল লাল চিহ্ন দেওয়া, সরকারি ছুটি।
ভদ্রমহিলা থতমত খেলেন না, কঠিন মুখ করে বসে রইলেন। আমি বললাম, যদি অনুমতি দেন তাহলে উঠব। ভদ্রমহিলা এই প্রশ্নেরও উত্তর দিলেন না। আমার ডেস্ক ক্যালেন্ডার হাতে নিয়ে বসে রইলেন। তার ভাবভঙ্গি থেকে মনে হচ্ছে এই ক্যালেন্ডারটা তিনি হাতছাড়া করতে চান না। আমি ক্যালেন্ডার ঘরে রেখেই বের হলাম। Misir Ali বলে দিয়েছিলেন শায়লার সঙ্গে দেখা করার পরপরই যেন আমি ডাক্তার হারুনের সঙ্গে কথা বলি এবং তাকে জিজ্ঞেস করি কোন তারিখে আপনার বাচ্চাটা মারা গিয়েছিল। তারিখ জানা খুবই জরুরি। আমার ধারণা ছিল ডাক্তার হারুন আমাকে চিনতে পারবেন না। তিনি শুধু যে চিনলেন তা না, আমাকে মহা সমাদর করে বসালেন, যেন দীর্ঘদিন পর তার প্রিয় মানুষটার দেখা পেয়েছেন। সব কাজকর্ম ফেলে তিনি আমাকে নিয়ে এখন জমিয়ে আড্ডা দেবেন। আমাকে হাত ধরে বসাতে বসাতে বললেন, ভাই কেমন আছেন বলুন তো? আমি খানিকটা বিব্রত গলাতেই বললাম, ভালো। খবর পেয়েছি Misir Ali সাহেব হাসপাতালে। ওনাকে আমার খুব দেখতে যাবার ইচ্ছা, সময় করতে পারছি না। উনি আছেন কেমন? আমি বললাম, ভালো আছেন। পানি ভূত নিয়ে একটা গবেষণাধর্মী প্রবন্ধ লিখছেন। পানি ভূতটা আবার কি? এরা পানিতে থাকে, প্রবহমান পানিতে না, দিঘিতে কিংবা পুরনো কুয়োতে। জানতাম না তো। হারুন এমনভাবে জানতাম না তো বললেন যেন পৃথিবীর অতি গুরুত্বপূর্ণ জ্ঞান থেকে তাকে ইচ্ছা করে বঞ্চিত করা হয়েছে। আমি বললাম, ভূত প্রসঙ্গ থাক, আপনার যে ছেলেটি মারা গেছে তার সম্পর্কে বলুন, সে কবে মারা গেছে? হারুন হতভম্ব গলায় বললেন, আমার তো কোনো ছেলে মেয়েই হয়নি, মারা যাবে কিভাবে? আমি পুরোপুরি হকচকিয়ে গেলাম। হারুন বললেন, সন্তান না হবার সমস্যাটা আমার, আমার স্ত্রীর না। আমার স্পার্ম কাউন্ট খুবই নিচে। ডাক্তার হিসেবে এই তথ্য আমি জানি। ভবিষ্যতেও যে আমার কোনো ছেলে মেয়ে হবে না, আমার ছেলে মারা গেছে, এই তথ্য আপনাকে কে দিল? আমি আমতা আমতা করে বললাম, ভুল হয়েছে, কিছু মনে করবেন না। হারুন বললেন, কিছু মনে করছি না, মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। এখন বলুন কি খাবেন, চা নাকি কফি? এক কাজ করুন, দুইটাই খান, প্রথমে চা তারপরে কফি। চা কফি খেতে খেতে পানি ভূত বিষয়ে কি জানেন তাই বলুন। আমি বললাম, আমি কিছুই জানি না, জানাতেও চাচ্ছি না। এই সব অতি প্রকৃত বিষয়ে আমার কোনো আগ্রহ নেই।
হারুন মহা উৎসাহে বললেন, আগ্রহ থাকবে না কেন? আপনার কি ধারণা ভূত প্রেত নেই? রবীন্দ্রনাথ ভূত বিশ্বাস করতেন, এটা জানেন? প্ল্যান চ্যাট করে আত্মা আনতে পছন্দ করতেন। তিনি তার জীবন স্মৃতিতে পরিষ্কার করে লিখেছেন। আপনি জীবন স্মৃতি পড়েননি? আমার কাছে আছে, আপনি ধার নিতে পারেন। তবে বই ধার নিলে কেউ ফেরত দেয় না, এটাই সমস্যা। পুলিশ তদন্ত করে ফাইনাল রিপোর্ট দেয়। আমিও শাইলার সন্তান বিষয়ে একটা ফাইনাল রিপোর্ট তৈরি করলাম। মিসির আলি সাহেবকে রিপোর্ট দেখিয়ে চমকে দেব, এটাই আমার বাসনা। আমার ধারণা রিপোর্টটা ভালো লিখেছি। ডাক্তার হারুনের সন্তানের মৃত্যু বিষয়ক জটিলতা। ক. ডাক্তার হারুনের কোনো সন্তান নেই। সন্তানের মৃত্যুর প্রশ্ন সে কারণেই নেই। ডাক্তার হারুন ভালো প্রকৃতির মানুষ। ভালো মানুষরা নিজের বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল হয়। এই ভদ্রলোকও সেরকম। ভূত প্রেত আত্মা এসব বিষয়ে তার বিশ্বাস আছে। বিশ্বাস রক্ষার ব্যাপারে তিনি যত্নশীল, এটা দোষের কিছু না। এ ধরনের মানুষরা অপ্রয়োজনীয় মিথ্যা কথা বলেন না। কাজেই তার কোনো সন্তান নেই এমন মিথ্যা তিনি বলবেন না। তারপরেও হারুন সাহেবের কথার সত্যতা সম্পর্কে পুরোপুরি নিঃসন্দেহ হবার জন্য আমি দুজনের সঙ্গে কথা বলেছি। একজন হারুন সাহেবের গাড়ির ড্রাইভার, অন্যজন হারুন সাহেবের বাড়ির কেয়ারটেকার নাজমুল। নাজমুলের অনেক বয়স। হারুনের জন্মের আগে থেকেই তাদের বাড়ির কেয়ারটেকার। স্ট্রোকের কারণে ডান হাত এবং পা নাড়াতে পারেন না। মুখের কথা অস্পষ্ট এবং জড়ানো, তবে তার সেন্সেস পুরোপুরি কাজ করছে। আমার প্রশ্নের জবাবে বললেন, আমার নিজের কোনো ছেলে মেয়ে নেই, আমি বিবাহ করি নাই। আমি মনে করি আমার ছেলে হারুন। আমি তাকে কোলে পিঠে করে বড় করেছি, ঘাড়ে করে স্কুলে নিয়ে গেছি, স্কুল থেকে এনেছি। তার কোনো সন্তানাদি হয় নাই। এই দুঃখ হারুনের চেয়ে আমার অনেক বেশি। আর অল্প কিছুদিন বেঁচে থাকব, হারুনের বাচ্চার মুখে দাদু ডাক শুনব না, এই কষ্টের কোনো সীমা নাই। ডাক্তার হারুনের ড্রাইভারের সঙ্গে আমার যে কথা হয়েছে তা এরকম। আমি, তোমার নাম? ড্রাইভার: স্যার, আমার নাম ফজলু, ফজলু মিয়া। আমি, তুমি ডাক্তার সাহেবের গাড়ি কতদিন ধরে চালাচ্ছ? ড্রাইভার: হিসাব নাই। কাজ শেখার পরে প্রথম স্যারের এখানে কাজ নেই। খুব কম হলেও দশ বছর ধইরা স্যারের সঙ্গে আছি। আমি, তোমার ডিউটি কেমন? ড্রাইভার: আমার ডিউটি নাই বললেই চলে। স্যারের সন্তানাদি নাই, স্কুল ডিউটিও নাই। আমি, ম্যাডামের ডিউটি করো না? ড্রাইভার: ম্যাডামের আলাদা গাড়ি, আলাদা ড্রাইভার।
খ, সন্তান বিষয়ক কথাটা শায়লা বানিয়ে বলেছেন। এমন একটা ভয়ঙ্কর কথা উনি কেন বানালেন সেটা পরিষ্কার না। আমার ধারণা তিনি Misir Ali সাহেবের সঙ্গে একটা বুদ্ধির খেলা খেলছেন। Misir Ali একজনকে শিশুর হত্যাকারী হিসেবে চিহ্নিত করার পরে তিনি বলবেন কোনো শিশুর অস্তিত্বই নেই। সম্মানিত মানুষকে অনেকে ছোট করে আনন্দ পায়। শায়লা সেরকম একজন বলে আমার ধারণা। Misir Ali আগ্রহ নিয়ে আমার রিপোর্ট পড়লেন এবং হাসি মুখে বললেন, রিপোর্ট ঠিক আছে, তবে। আমি বললাম, রিপোর্ট ঠিক থাকলে তবে আসবে কেন? Misir Ali বললেন, তবে আসছে কারণ হারুন সাহেবের কোনো ছেলে পয়লা এপ্রিল মারা যায়নি বলে যে সিদ্ধান্ত নিয়েছেন তা যুক্তি নির্ভর না। আপনি হারুন সাহেবের কথা, তার কেয়ারটেকার এবং ড্রাইভারের কথা সত্যি বলে ধরে নিয়েছেন। তারা কেন মিথ্যা বলবে? হারুন সাহেবের স্ত্রী বা কেন মিথ্যা বলবেন? আমি বললাম, হারুন সাহেবের স্ত্রীর মিথ্যা বলার কারণ আমি ব্যাখ্যা করেছি, তিনি আপনার সঙ্গে একটা খেলা খেলছেন। Misir Ali বললেন, এই খেলা তো হারুন সাহেবও খেলতে পারেন, পারেন না? আমি বললাম, তার বাড়ির বাকি দুজন নিশ্চয়ই কোনো খেলা খেলবে না, তাদের স্বার্থ কি? অন্নদাতা মনিবকে রক্ষা করা তাদের স্বার্থ হতে পারে। বাড়ির বিশ্বাসী পুরনো লোকজন মনিবের প্রতি লয়াল থাকে। আমি বললাম, আপনি কি তাহলে ধারণা করছেন যে পয়লা এপ্রিল সত্যি সত্যি বাচ্চাটা খুন হয়েছে? Misir Ali বললেন, সেরকম ধারণাও করছি না, তবে আমি মনে করি ওই তারিখে ডাক্তার হারুনের কোনো বাচ্চা মারা গিয়েছিল কি না সেই বিষয়ে নিশ্চিত হওয়াটা খুবই জরুরি। আমি বললাম, কিভাবে নিশ্চিত হব? বাংলাদেশে তো জন্ম মৃত্যুর কোনো রেকর্ড থাকে না। Misir Ali বললেন, জন্ম রেকর্ড থাকে না, মৃত্যু রেকর্ড কিন্তু থাকে, গোরস্থানে থাকে। গোরস্থানের অফিসে কার কবর হলো তা লেখা থাকবে। আমাকে এখন গোরস্থানে গোরস্থানে ঘুরতে হবে। Misir Ali হাসতে হাসতে বললেন, অবশ্যই আপনি একটা রহস্যের মীমাংসা করবেন, বিনা পরিশ্রমে তা কি হয়? আমি বললাম, আপনি তো বিনা পরিশ্রমেই রহস্যের মীমাংসা করে ফেলেছেন, অনেক আগেই খামে লিখে আমাকে দিয়েছেন। Misir Ali বললেন, বিনা পরিশ্রমে করিনি, অনেক পরিশ্রম করেই সিদ্ধান্তে এসেছি। কঠিন এক অঙ্ক ধাপে ধাপে করে সিদ্ধান্তে এসেছি। আপনার পক্ষে গোরস্থানে গোরস্থানে ঘোরা সম্ভব হবে না তা আমি বুঝতে পারছি। এক কাজ করুন, কিছু টাকা পয়সা দিয়ে কাউকে লাগিয়ে দিন যে আপনার হয়ে কাজটা করবে। পাঁচশো টাকা খরচ করলেই হবে।
আমাকে এক হাজার টাকা খরচ করতে হলো। গোরস্থান থেকে গোরস্থানে যাবার ভাড়া পাঁচশো টাকা, কাজটার জন্য পাঁচশো টাকা। জানতে পারলাম ঢাকা শহরে ওই তারিখে এগারো জন শিশু মারা গেছে। এর মধ্যে পাঁচজন মেয়ে, ছয়জন ছেলের মধ্যে চারজনের বয়স চার বছরের বেশি, এরা বাদ। বাকি দুজনের একজন জন্মের পরই মারা গেছে, সেও বাদ। শুধু একজন মারা গেছে এক বছর বয়সে, তার নাম মিজান। তার বাবা আলহাজ আব্দুল লতিফ, থাকেন পুরনো ঢাকায়। আমি আমার রিপোর্টে লিখলাম, নিশ্চিতভাবে বলতে পারছি পহেলা এপ্রিলে হারুন সাহেবের কোনো সন্তান মারা যায়নি। রিপোর্টটা লিখে শান্তি পেলাম না, মনের মধ্যে খচখচ করতে লাগলো। আমার ধারণা এর মধ্যেও Misir Ali কিছু ভুল বের করে ফেলবেন। আবার আমাকে নতুন করে ছোটাছুটি শুরু করতে হবে। হয়তো Misir Ali বলবেন আলহাজ আব্দুল লতিফ সাহেবের ইন্টারভিউ নিতে। নানানভাবে চিন্তা করলাম, গুরুত্বপূর্ণ কিছু কি বাদ দিয়েছি? মানুষের স্বভাব হচ্ছে চোখের সামনে যে জিনিস থাকে তাই চোখে পড়ে না। আমার বেলায়ও তেমন কিছু কি ঘটেছে? Misir Ali সাহেব বলেছেন মিতির মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। মিতির মধ্যে কি রহস্য থাকবে? সে তার গ্রামের বাড়িতে ভূত দেখে। তার গ্রামের বাড়ির ভূতের সঙ্গে ডাক্তার হারুন কিংবা তার স্ত্রী শায়লার কি সম্পর্ক? ইংরেজিতে একটা কথা আছে, লেফট নো স্টোন আনটার্নড। প্রতিটি পাথর উল্টে দেখতে হবে। মিতি নামক পাথর উল্টে দেখার জন্য একদিন হাসপাতালে তার সঙ্গেও দেখা করতে গেলাম। সে সঙ্গে সঙ্গে হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যে ভূত বাস করে তার গল্প শুরু করলো। এটা নাকি ঠিক ভূতও না, অনেকটা জন্তুর মতো। মৃত রোগীর পায়ের পাতা চাটে, তার গায়ে লাশের গন্ধ। পা চাটা ভৌতিক প্রাণীর গল্প শোনার মানে হয় না। বিরক্ত হয়ে চলে এসেছি। মনে হচ্ছে রহস্য সমাধানের পথ খুবই জটিল পথ। অনেক চিন্তাভাবনা করে আমি একটা সহজ পথ বেছে নিলাম। Misir Ali সাহেবের খামটা খুলে ফেললাম। সেখানে লেখা, ধৈর্য ধরতে পারলেন না, আগেভাগেই খাম খুলে ফেললেন। যাই হোক, হত্যাকারীর নাম লিখছি, সাংকেতিকভাবে লিখছি, দেখি সংকেত ভেদ করতে পারেন কি না। হত্যাকারীর নাম অমারব ত্রোক না। আমার মাথায় হাত দিয়ে বসে থাকা ছাড়া উপায় রইল না। সাংকেতিক ভাষা উদ্ধার আমার কর্ম না। Misir Ali সাহেবের নির্দেশ মতো অনুসন্ধান চালিয়ে যাওয়া এর চেয়ে সহজ। মনে হচ্ছে পেতেছি সমুদ্র শয্যা।
Misir Ali হাসপাতাল থেকে ফিরলেন এবং গভীর আগ্রহে রাত জেগে জেগে ভূত বিষয়ক প্রবন্ধ লিখে যাচ্ছেন। পানি ভূত বিষয়ে আগেই লেখা হয়েছে, এখন তিনি লিখছেন বৃক্ষবাসী ভূত। যেসব ভূত গাছে বাস করে তাদের নিয়ে জটিল প্রবন্ধ। যা লেখেন আমাকে ঘুমোতে যাবার আগে পড়ে শোনান। আমি কিছুতেই বুঝতে পারি না নিতান্ত ফালতু কাজে এই মানুষটা কেন তার মেধা নষ্ট করছে। তারপরও ভূত বিষয়ক আলোচনায় আমি অংশগ্রহণ করেছি। একটা শিশু যদি গভীর আগ্রহে কোনো খেলা খেলে, সেই খেলায় বাধা দিতে নেই। ভূত বিষয়ক গবেষণা শিশুর খেলা ছাড়া আর কি। রাতে দুজন খেতে বসেছি। মিসির আলি বললেন, বলুন তো দেখি কোন গাছে ভূত থাকে? আমি বললাম, জানি না, আমি এখন পর্যন্ত কোনো গাছে ভূত থাকতে দেখিনি। মিসির আলি বললেন, চার ধরনের গাছে ভূত থাকে, বেল গাছ, তেঁতুল গাছ, শেওড়া গাছ এবং বাঁশ গাছ। এর বাইরে কোনো গাছে থাকে না। আম কাঁঠাল গাছে ভূত থাকে, এরকম কথা কখনো শুনবেন না। আমি বললাম, ও আচ্ছা। মিসির আলি বললেন, ভূত মানুষের কল্পনা, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু মানুষ কেন ভূত থাকার জন্য মাত্র চারটা গাছ বেছে নিল, এটার গবেষণা হওয়া দরকার। এই গবেষণায় আমাদের কী লাভ? মিসির আলি বললেন, এই গবেষণা মানুষের কল্পনার জগৎ সম্পর্কে কিছু ধারণা দেবে। আমি বললাম, শেওড়া ঘন ঝাঁকড়া গাছ দিনের বেলাতেও অন্ধকার হয়ে থাকে, সেই জন্যই মানুষ শেওড়া গাছকে ভূতের গাছ বলে বেছে নিয়েছে। মিসির আলি বললেন, বেল গাছ তো ঝাঁকড়া গাছ না, ছায়া দেয়নি, বৃক্ষও না, তাহলে বেল গাছ বাঁচল কেন? বেল গাছে কাঁটা আছে কি কারণে? ভূতটা হয়তো কাঁটা পছন্দ করে। তেঁতুল গাছ এবং বাঁশ গাছে তো কাঁটা নেই, ভূতটা তাহলে ওই গাছে কেন থাকছে না? আমি চুপ করে গেলাম। প্রসঙ্গ ঘোরাবার জন্য বললাম, শাইলার পুত্রের মৃত্যু রহস্য ভেদের কাজটা শেষ করে ভূতের গবেষণাটা করলে ভালো হয় না? মিসির আলি বললেন, রহস্য তো অনেক আগেই ভেদ হয়েছে। উত্তর লিখে খামে সিলগালা করে আপনার হাতে দিয়েছি। এখন আপনার দায়িত্ব নিজের মতো করে রহস্যের মীমাংসা করে আসা। কোন দিক দিয়ে আগাবো বুঝতে পারছি না তো। আমার চিঠিকন্যা শাইলা আমাকে যে চিঠি লিখেছে সেটা ধরে আগাবেন। সেটা ধরে আগানোর তো কিছু নেই। মিসির আলি বললেন, অবশ্যই আছে। চিঠিতে লেখা, ডাক্তার হারুন চোখের কর্নিয়া গ্রাফটিংয়ের একটা পদ্ধতি বের করেছে, যার নাম হারুনস কর্নিয়া গ্রাফটিং। দেখতে হবে আসলেই এমন কোনো পদ্ধতি ডাক্তার বের করেছে কিনা।
তার প্রয়োজনটা কি? এই পদ্ধতি বের না করলেও তো কিছু যায় আসে না। শিশুর মৃত্যুর সঙ্গে কর্নিয়া গ্রাফটিংয়ের কোনো সম্পর্ক নেই। Misir Ali বললেন, রহস্যভেদের জন্য কোনো তথ্যই অপ্রয়োজনীয় না। আমি বললাম, গ্রাফটিং বিষয়ক তথ্য কোথায় পাব? Misir Ali বললেন, সব মেডিকেল কলেজের লাইব্রেরিতে জার্নাল আছে, সেখান থেকে পাবেন। তার চেয়ে সহজ বুদ্ধি হলো ইন্টারনেটে হারুনস কর্নিয়া গ্রাফটিং লিখে সার্চ দিলেই পাওয়া যাবে। আমি তো সেভাবেই বের করেছি এবং আপনার কম্পিউটারে বের করেছি। কি পেয়েছেন সেটা তো আপনাকে বলবো না। আপনি রহস্যভেদ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছেন, আপনি নিজে বের করবেন। এক্ষুনি বের করছি। Misir Ali বললেন, ভেরি গুড, পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা না। ইন্টারনেট আমাদের জীবন অনেক সহজ করে দিয়েছে। ইন্টারনেট ঘেঁটে দেখা গেল হারুনস কর্নিয়া গ্রাফটিং বলে কিছুই নেই। তবে জালাল আহমেদ কর্নিয়া গ্রাফটিং বলে এক নতুন পদ্ধতি আছে। মিসির আলীকে এই তথ্য দিতেই তিনি বললেন, জালাল আহমেদ মুসলমান নাম, তার মানে এই না যে তার দেশ বাংলাদেশ, সে পাকিস্তানিও হতে পারে, মিডল ইস্টেরও হতে পারে। আপনার কাজ হচ্ছে মেডিকেল কলেজগুলোতে খোঁজ নেওয়া, এই নামে কোনো ছেলে পাশ করেছে কি না। আমি হতাশ গলায় বললাম, আপনি কি এভাবেই রহস্যভেদ করেন? Misir Ali বললেন, অবশ্যই, দ্বিতীয় কোনো বিকল্প তো নেই। যাই হোক, আপনার এই কাজটা সহজ করে দিচ্ছি। আমি খোঁজ নিয়ে জেনেছি জালাল আহমেদ নামে অসম্ভব ব্রিলিয়ান্ট একজন ছাত্র ঢাকা মেডিকেল থেকে পাশ করেছে। সে যে শুধু ব্রিলিয়ান্ট তা না, সে রাজপুত্রের মতো রূপবান, তাকে প্রিন্স নামে ডাকা হতো। আমি বললাম, ও আচ্ছা, জালাল আহমদ নামে এই নতুন চরিত্রটির সঙ্গে রহস্যের কি সম্পর্ক তা বুঝতে পারছি না। জট খুলতে গিয়ে আরও জট পাকিয়ে দিচ্ছি, এই হলো সমস্যা। মিসির আলির রহস্যভেদ প্রক্রিয়া যে এমন ঝামেলার তা আগে বুঝিনি। এখানে ওখানে যাওয়া, ঘোরাঘুরি, বিশ্রাম, পরিশ্রমের ব্যাপার। Misir Ali বললেন, আমার চিঠি কন্যার চিঠিটা মনে করুন, সেখানে লেখা আমার স্বামী রাজপুত্রের মতো। এখন আপনি বলুন, হারুন সাহেব কি রাজপুত্র না? না। হারুনস কর্নিয়া গ্রাফটিং বলে কিছু নেই, অথচ জালাল আহমেদ কর্নিয়া গ্রাফটিং আছে। যে জালাল রাজপুত্রের মতো সুন্দর, কিছু কি বোঝা যাচ্ছে? আমি হতাশ গলায় বললাম, না। Misir Ali বললেন, আমার চিঠি কন্যা হাসপাতালের ঠিকানায় একটা চিঠি পাঠিয়েছে, চিঠিটা পড়ে দেখতে পারেন, আরও কোনো ক্লু যদি পাওয়া যায়।
আমি বললাম, চিঠি পড়ে ক্লু বের করা আমার পক্ষে অসম্ভব। আগে চিঠিতে কিছুই পাইনি, এই চিঠিতেও কিছু পাবো না। Misir Ali হো হো করে হাসছেন, যেন আমি খুব মজার কোনো কথা বলেছি।